দেখ মা, তোর বিয়ের জন্য আমি সব গয়না বানিয়ে রেখেছি। তোর শ্বশুরবাড়ি কারোর মুখ থেকে এটা তো শুনতে হবে না যে মেয়ে খালি হাতে এসছে, মেয়ের কম গয়না দিয়েছে।
মা, আমার তো মনে হচ্ছে তোমার মেয়ের থেকে ওর শ্বশুরবাড়ির চিন্তা বেশি করছো। যখন দেখি তখন শুধু ওর শ্বশুরবাড়ির কথাই বলতে থাকো। আগে তোর বিয়েটা হতে দাও।
তুই চুপ কর বাবু, তুই কি আর বুঝবি, মেয়ে যখন বড় হয় সেই জ্বালা একমাত্র বাবা মারাই বোঝে। এমনভাবে তারা একে অপরের সাথে কথা বলতে থাকে। তখন রূপার বান্ধবী নিশা আসে রূপার বাড়িতে, আর নিশার দু বছর আগে বিয়ে হয়ে গেছিল। আরে নিশা, তুই অনেক দিন পর আমাদের বাড়িতে এসছিস, তা বল কেমন আছিস? একবার তো কল করে দিতে পারতিস আমাকে যে তুই এখানে আসছিস। আচ্ছা নিশা, তুই আগে এটা বল যে বিয়ের পর কেমন কাটছে তোর সংসার ধর্ম? আর সংসার ধর্ম কোথায়, আমার তো দু মাস আগেই ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স? কিন্তু কেন? তোদের দুজনের মধ্যে তো সব কিছুই ঠিকই ছিল, তাহলে ডিভোর্সটা হলো কেন? না রে, সব কিছু ঠিক ছিল না, প্রত্যেক দিন ঝগড়া চলছিল আমাদের মধ্যে। এমন একটা দিন যায়নি যে আমাদের ঝগড়া হয়নি। এর থেকে ভালো তো আমাদের ডিভোর্স হয়ে গেছে, যে আর আমাদের মধ্যে ঝগড়া নেই, আর কোনো সম্পর্কও আমাদের মধ্যে নেই। এমনভাবে দুজন দুজনের সাথে কথা বলছিল, আর এদের সব কথা রূপার মা টুম্পা শুনে ফেলে। নিশার সব কথা শুনে রূপার মার খুব রাগ হচ্ছিল। সে তো নিশার সামনে কিছু বলতে পারছিল না। যখন নিশা চলে যায় তারপর সে রূপাকে বলতে থাকে, জানি না আজকালের মেয়েদের কি হয়েছে, সংসারে থাকতে গেলে তো একটু ঝগড়াঝাটি অশান্তি তো হবেই, সেটা মানিয়ে নিতে হয়। কিন্তু এখন ঝগড়া হলে মুখে ডিভোর্স ছাড়া আর অন্য কোনো কথা নেই। আর আমাদের সময় যার সাথে একবার বিয়ে হয়ে যাবে তার সাথে পুরো জীবন কাটাতে হবে। আর এখনকার দিন এমন হয়েছে যে সব বিয়ে করে স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া না লাগতে লাগতে ডিভোর্স দিয়ে দিচ্ছে, সমাজের কোনো পরোয়াই করে না। মা, তুমি তো নিশাকে ভালোভাবেই জানো, ও তো এমন মেয়ে না। নিশ্চয়ই ওর সাথে এমন কোনো খারাপ কিছু হয়েছে যেই কারণে হয়তো ডিভোর্স হয়ে গেছে। তুই আমার মেয়ে হয়ে এমন কথা বলছিস? দেখ মা, আমি তোর ছোটোবেলা থেকে এটাই শিখিয়েছি, বিয়ের পর মেয়েদের আসল ঘর তার শ্বশুর বাড়ি। তুই নেশার মতো একদম হবি না। তোর শ্বশুর বাড়ি যেমনই হোক না কেন সব কিছু মুখ বুজে মানিয়ে নিবি, একদম ভুলেও ডিভোর্স দিবি না। আর হ্যাঁ, আর একটা সত্যি কথা শুনে রাখ, যদি কোনো কারণে ডিভোর্স this তাহলে এই বাড়িতে কখনো আসবি না, তোকে আমরা ঢুকতেই দেবো না এই বাড়িতে, আর আমাদের সাথে সব সম্পর্ক একদম শেষ করে দেব। এমনভাবে তারা কথা বলছিল, সেখানে টুম্পার ছেলে রাজু চলে আসে।
এখন সবে অফিস থেকে বাড়ি ফিরলাম আর তোমরা রূপার শ্বশুরবাড়ি নিয়ে কথা বলতে শুরু করে দিয়েছো। এ কেমন কথা মা? রূপার যদি তোর শ্বশুরবাড়ি কোনো কিছু হয় ও মুখ বন্ধ করে কেন সহ্য করবে? শোন ছোটি, মা যাই বলুক না কেন, তো যদি তোর শ্বশুরবাড়ি কোনো কেউ তোর উপর অত্যাচার করে একবার আমাকে বলবি, আমি সঙ্গে সঙ্গে তোর কাছে চলে আসবো।
এই রাজু, জ্ঞান দেওয়া বন্ধ কর। আর রূপা, আমার কথা মন দিয়ে শোন। তোর শ্বশুরবাড়ি থেকে যেন তোর ব্যাপারে কোনো কথা শুনতে না হয় আমাদের, আর নেশার মতো এমন কাজ তুই যেন না করিস। রূপার মা যা বলছিল রূপা চুপচাপ শুনে যাচ্ছিল, কারণ সে কোনো কিছুর উত্তর দিচ্ছিল না, কারণ সে তার বলার মতো কোনো ভাষা নেই তার কাছে। তাই সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার মায়ের কথা শুনতে থাকে। কিছুদিন পর রূপার বিয়ে হয়ে যায়। এ কেমন চা বানিয়েছো বৌমা? চায়ে তো চিনি বেশি দিয়ে দিয়েছো। আমার তো চিনি খাওয়া বন্ধ আছে, তুমি কি বেশি চিনি দিয়ে চায়ের সাথে আমাকে মারতে চাও? না মা, আমি তো চায়ে কম চিনি দিয়েছি। আচ্ছা, তাহলে আমি কি মিথ্যে বলছি? একবার চাটা তুমি খেয়ে দেখো তো যে কেমন বানিয়েছো তুমি। মা, আমার ভুল হয়ে গেছে, আমি আবার আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসছি। না, আমার জন্য চা লাগবে না। তোকে তো এমন শিক্ষা দিতে হবে যে আর কখনো চা বানানোর সময় তোর আর এই ভুলটা কখনোই যেন না হয়। এই বলে রূপার শাশুড়ি রূপার গায়ে গরম চা ঢেলে দেয় আর রূপার হাত পুড়ে যায়। মা, আপনি এটা কি করলেন? আমার যে হাত পুড়ে গেল, ওরে আ আ জ্বলে গেল রে, জ্বলে গেল, আমার হাত খুব জ্বলে গেল, হো হো। তুই যে আজ শিক্ষাটা পেলি, এটা কখনো ভুল হবে না চা বানানোর সময়। আর এখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস ভ্যাল ভ্যাল করে? যা এখান থেকে, নজরের সামনে থেকে দূর হয়ে যা। এরপর রূপা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে যায়। এই মেয়ে চলতেও পারে না, বাম্মা শিখিয়ে পড়িয়ে কিচ্ছু পাঠায়নি। সকাল সাতটা বাজে, এখনো পর্যন্ত চা বানায়নি। বৌমা, বৌমা, এখনো চা বানাওনি কেন? বলো মা, কি হয়েছে? কি হয়েছে? এখন কটা বাজে সে খেয়াল কি আছে তোর? এক্ষুনি চা বানিয়ে নিয়ে আমার জন্য। মা, আমার শরীরটা খুবই খারাপ, কাল রাত থেকে খুবই জ্বর এসছে, তাই জন্য একটা ওষুধ খেয়ে আমি শুয়েছিলাম। আর এক্ষুনি কাজের মাসি চলে আসবে, তখন আপনাকেও চা বানিয়ে দেবে। কোনো কাজের মাসি এখানে কাজ করে না, আর এই ঘরে কাজ করার জন্য এখন তুই আছিস, তাহলে অন্য কোনো কাজের মেয়েকে টাকা দিয়ে রাখবো কেন? এখন বাড়ির সব কাজ তোকে করতে হবে। আর হ্যাঁ, আমার কথা কান খুলে শোন, আমার সামনে শরীর খারাপের নাটক একদম করবি না। আর তুই যদি এখানে অজ্ঞান হয়ে পড়ে যাস, তারপরেও বাড়ির সব কিছু কাজ সারতে হবে। যা, এক্ষুনি আমার জন্য চা বানিয়ে নিয়ে আয়। দাঁড়িয়ে আছিস কি? এক্ষুনি যা। এত শরীর খারাপ হওয়ার পরও রূপার বাড়ির সব কাজ সারে। আর সন্ধ্যাবেলায় রমেশ অফিস থেকে বাড়ি ফেরে।
সকালে যখন আমি কাজে গিয়েছিলাম তখন আমি দেখেছিলাম তুমি বিছানায় শুয়েছিলে, আর যখন বাড়ি ফিরলাম এখনও পর্যন্ত দেখছি তুমি বিছানায় শুয়ে আছো। পুরো দিন রাত কি শুয়েই থাকবে? ঘরের কাজগুলো কে করবে?
না না, আমি বাড়ির সব কাজ করেছি, আমার শরীরটা ঠিক নেই, তাই আমি এসে একটু শুয়েছি। কাল থেকে আমার জ্বর একদম কমছে না, তুমি আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও না।
আমার কাছে এই ফালতু জিনিসের জন্য সময় নেই। জ্বর হয়েছে তো একটা ওষুধ খেয়ে নাও, আর এই ছোট ছোট জিনিস আমার কাছে একদম বলতে আসবেন না। আমি এক্ষুনি বিজনেস মিটিংয়ের জন্য বাইরে যেতে হবে, একটু উঠে আমার ব্যাগটা গুছিয়ে দাও।
রূপার শরীর খারাপের অবস্থায় ও শ্বশুরবাড়ির রূপার খেয়াল রাখা তো দূরের কথা, ওর সাথে ভালো ব্যবহারটুকুও করে না। এই নাও তোমার ব্যাগ, আমি সব কিছু গুছিয়ে দিয়েছি।
আমার কথা কান খুলে শুনে নাও, আমি কিছুদিন আসবো না, আর বাবা মার সাথে ভালোভাবে থাকবে। আর যদি বাবা মার মুখ থেকে তোমার নামে উল্টোপাল্টা কথা শুনি তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
এই বলে রমেশ চলে যায় ওর বিজনেসের মিটিংয়ে। হে ভগবান, মা বলতো শ্বশুরবাড়ি সবার মুখে মুখে যেন না কথা বলতে, যে যা বলবে সব মুখ বুজে সহ্য করে নিতে। শ্বশুরবাড়ি নাকি মেয়েদের আসল ঘর হয়, কিন্তু আসল ঘর তো এটাই হয় যে একে অপরের পাশে থাকা, একে অপরের সাহায্য করা। এখানে তো কেউ আমাকে খেয়াল রাখানোর মতো কেউ নেই, খেয়াল রাখা তো দূরের কথা, সবাই আমার সাথে পশুর মতো ব্যবহার করে। কিছুদিন পর রমেশ বাড়ি ফিরে আসে।
আমি স্নানে যাচ্ছি, আমার জামাটা রেডি করে রাখো।
এই বলে রমেশ স্নানে চলে যায়। এরপর রমেশের ফোনে অনেক এস এম এস আসতে থাকে। আরে ওনার ফোনে এত এস এম এস আসছে কেন? মনে হয় অফিসের কেউ হবে, কিন্তু এত এস এম এস বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে। একটু দেখি তো এইসব কি এস এম এস। কোথায় আছো বেবি? আরে রমেশের সাথে অন্য কোনো মেয়ের কোনো সম্পর্ক চলছে না তো? একবার ওনাকে জিজ্ঞাসা করতে হবে। আর ওই সময় ঘরে রমেশ চলে আসে।
তুমি আমার ফোনে কেন হাত দিয়েছো আমাকে না জিজ্ঞাসা করে?
ওই মেয়েটা কেন তোমাকে এরকম এস এম এস করছিল? কে হয় ও তোমার?
ও যেই হোক না কেন, আর হ্যাঁ ও আমার গার্লফ্রেন্ড, তাতে তোমার কি আছে? ও আজও আমার গার্লফ্রেন্ড আর পরেও আমার গার্লফ্রেন্ড থাকবে, তাতে তুমি কিচ্ছু করতে পারবে না।
এই বলে রমেশ তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে চলে যায়। এরপর রূপা তার শ্বশুর শাশুড়ির কাছে বলতে যায় রমেশের ব্যাপারে সব কথা, কিন্তু রমেশের বাবা মা উল্টে রমেশের হয়ে কথা বলে। এরপর রূপা কোনো কিছু না বলে সে তার নিজের ঘরে চলে আসে। এই বাড়িতে কেউ আমার কথা শুনতে চায় না, এই সব কথা মাকে বলতে হবে। না না, মাকে বলা যাবে না, মা এক্ষুনি আমার কথা বিশ্বাস করবে না। তাহলে এখন কি করব আমি? আমার এই অবস্থায় তাহলে আমাকে কি কেউ সাহায্য করবে না?
কিছুদিন পর রূপার দাদা রূপার শ্বশুরবাড়িতে রূপার সাথে দেখা করতে আসে।
তোর জন্য আমার জামাটা নষ্ট হয়েছে, এই জামাটার টাকা কি তোর বাবা দেবে? সকাল সকাল আমার মুখটা নষ্ট করে দিলি।
আরে ছেড়ে দে রমেশ, ওর সাথে কথা বলে মুখ নষ্ট করিস না। আর ভেবে নে না ঘরের কাজের লোক কাজ করতে করতে ভুল হয়ে গেছে। আর হ্যাঁ, ও যে জামাটা নষ্ট করেছে ওর জন্য তো শাস্তি পাবেই, ওর জন্য আজকে দুপুরের খাওয়াটা ওকে দেওয়া হবে না।
মা, কিছুদিন পর থেকে তো এ আমাদের ঘরে কাজের লোকই হয়ে থাকবে, কারণ তোমার ছেলে তো নতুন বউ নিয়ে আসবে এই বাড়িতে।
তাদের এই কথাগুলো শুনতে পায় দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর রাজু অবাক হয়ে যায়। তারপর সে তার বোনের সাথে দেখা করতে যায়।
কেমন আছিস ছোটি?
আমি কি করে বলি যে আমি এখানে কেমন আছি? আমি তো নরকের থেকেও খারাপ অবস্থায় আছি।
এত কি ভাবছিস ছোটি? চুপ করে আছিস কেন? কিছু তো বল।
হ্যাঁ দাদা, আমি খুব ভালো আছি, আর আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো, আমাকে খুব ভালোবাসে।
মিথ্যে কেন বলছিস ছোটি? আর কত মিথ্যে বলবি? আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোদের সব কথা শুনেছি। আর এখানে এখনো কেন আছিস? চল আমার সাথে বাড়িতে চল। কোনো দরকার নেই এই লোকগুলোর সাথে থাকার। এমন মানুষের সাথে থাকার চেয়ে তুই ওকে ডিভোর্স দিয়ে দে।
না দাদা, বাবা মা কোনোদিনও মেনে নেবে না, উল্টে আমি সমাজের চোখে খারাপ হয়ে যাব। আর সমাজ তো বাবা মাকে এটাই বলবে যে দেখো ওনার মেয়ে ডিভোর্সি, আর আমি যদি ওনাকে ডিভোর্স দিয়ে দিই, তুমি তো জানো বাবা মা আমার সাথে কোনো সম্পর্ক রাখবে না।
ছোটি, তুই এই নিয়ে এত ভয় পাচ্ছিস কেন? আমি কথা বলবো বাবা মার সাথে, কিন্তু বেশি দিন আমি তোকে এই নরকে রাখবো না। আর যদি কিছু হয় আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে দিবি, আমি তোর কাছে চলে আসবো।
এই বলে রাজু ওখান থেকে চলে যায়। ঘরে গিয়ে রাজু তার বাবা মাকে সব কথা খুলে বলে। তুই ওদেরকে দেখতে যাস না, আর ওদের ঝগড়াঝাটি সব ঘরেই হয়। শ্বশুরবাড়ির সবাই খারাপ তো কি হয়েছে, আমার মেয়ে তো এতদিন মানিয়ে নিয়েছে, তো পরবর্তীকালে সে মানিয়ে নিতে পারবে। তুই এত চিন্তা করিস না তো।
মা, তুমি জানো ওখানে ছোটি অনেক খারাপ অবস্থার মধ্যে আছে, আর তুমি এখানে উল্টোপাল্টা কথা বলে যাচ্ছ। বাবা, মাকে বোঝাও। তোর মাকে বোঝানোর দরকার নেই, তোকে বোঝানোর দরকার আছে। তুই জানিস কি, ও যদি ডিভোর্স নিয়ে এখানে চলে আসে তাহলে সমাজ সবাই আমাদেরকে কথা শোনাবে, আমাদের উপর আঙুল উঠিয়ে বলবে যে মেয়েকে কী শিক্ষা দিয়েছে, দুদিন বিয়ে না হতে ডিভোর্স নিয়ে বাড়ি চলে এসছে।
দেখ বাবা, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যায়। এখন ঝগড়া সব বাড়িতেই হয়ে থাকে, এটা নিয়ে তুই চিন্তা করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে। রাজু এতবার করে বোঝানোর চেষ্টা করেও তার বাবা মা বুঝল না।
এরা এমনভাবে বুঝবে না, অন্যভাবে এদেরকে বোঝাতে হবে।
প্রত্যেক দিন আমার মাথা খারাপ করে দিচ্ছে, মনে হচ্ছে কিছুদিনের মধ্যে আমি পাগল হয়ে যাব।
কি হয়েছে রাজু, এত রেগে আছিস কেন বাবা?
কি হয়েছে আর কি বলবো। আরে বাবা, একটু শান্ত হয়ে যা। বাইরে কি কারোর সাথে ঝগড়া হয়ে গেছে নাকি? কেন বাবা, ঝগড়া করার জন্য কি বাইরের কারোর দরকার লাগে? ঘরে তো তোমার আদরের বৌমা তো আছে না। প্রত্যেক দিন কোনো না কোনো কারণে আমার সাথে ঝগড়া লেগেই আছে তার। আমার তো মন চাই যে আমি ঘর থেকে চলে যাই, ওর জন্য আমার ঘরে আসতে মন চায় না। আর কিছুদিন থাকলে ওর সাথে জানি না কি করে বসবো আমি।
হে ভগবান, আমার ছেলের অবস্থা এ কি করে দিয়েছে।
বাবা শোন, এমনভাবে ঝগড়া হওয়ার থেকে তুই ওকে ডিভোর্স দিয়ে দে বাবা, তুই শান্তিতে থাক। কেন বাবা, ডিভোর্স রূপার জন্য ঠিক না তো আমার জন্য কেমন করে ঠিক? আমি যখন ডিভোর্স দেবো তাহলে সমাজের কাছে তোমরা ছোট হয়ে যাবে না? কেউ তোমাদের উপর আঙুল তুলবে না? আর তোমার মেয়ের সাথে যারা জানোয়ারের থেকে বাজে ব্যবহার করে, আর রূপার বর অন্য কোনো মেয়েকে বিয়ে করার জন্য ঠিক করে নিয়েছে, ওরা যদি কালকে ছোটিকে কোনো কিছু খারাপ কিছু করে বসে তাহলে তার চিন্তা নেই তোমাদের?
রাজুর কথা শুনে রাজুর বাবা মার চোখে জল চলে আসে। ওরা ওদের ভুলটাকে বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দে রাজু, এই সমাজের ভয়ে আমি আমার মেয়ের কষ্টটাকে বুঝতে পারিনি। তুই যদি এমনভাবে আমাদের না বোঝাতিস না, তাহলে আমরা কোনোদিনও বুঝতে পারতাম না।
টুম্পা, আমাদের মেয়েকে ওই নরকে একদিনও আর রাখতে চাই না। আমরা এক্ষুনি আমাদের মেয়েকে নিয়ে চলে আসব।
এরপর রূপার বাবা মা তার শ্বশুর বাড়িতে গিয়ে রমেশের সাথে ডিভোর্স দিয়ে রূপাকে তাদের বাড়িতে নিয়ে চলে আসে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নিশা কার্টুন চ্যানেলে। তোমরা যদি মজার মজার গল্প দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদম ভুলবেন না। মণিপুর গ্রামে এক দম্পতি বাস করত এবং তাদের একটা ছোট্ট মেয়ে ছিল। তাদের পরিবার খুবই সুখীর পরিবার ছিল, কিন্তু সেই সুখ আর বেশি দিন টিকল না। তুমি যেই সবগুলো করছো সেগুলো ঠিক করছো কি?
আমি আবার কি করেছি?
তুমি কি করেছো তুমি সেটা ভালো করে জানো।
এই শোনো, বেশি নাটক না করে কি কথা খুলে বলো।
নিশাকে।
কোন নিশা? আর নিশাকে আমি সেটা কি করে জানবো?
নিশাকে তুমি জানো না? যার সাথে রাতের পর রাত হোয়াটসঅ্যাপে কথা বলো, ওই নিশার কথাই আমি বলছি।
আচ্ছা, ও নিশা, ও নিশা তো আমার অফিসে কাজ করে, আমরা একসাথেই কাজ করি।
আচ্ছা, অফিসের মেয়ের সাথে বুঝি এমনভাবে কথা বলা হয়, লাভ you সোনা বাবু, তাই না?
রূপা, কি যা তা বলছো, এমনভাবে কেন কথা বলবো?
আমি সব দেখেছি, তোমাদের হোয়াটসঅ্যাপে সব চ্যাট আমি দেখে নিয়েছি।
ছি, তোমার লজ্জা করে না? তোমার ঘরে বউ আছে, তোমার একটা ছোট্ট মেয়ে আছে, তার সত্ত্বেও তুমি বাইরের একটা মেয়ের সাথে সম্পর্ক রাখছো।
মুখ সামলে কথা বলো। হ্যাঁ, ও আমার গার্লফ্রেন্ড, তাতে তোমার কি হয়েছে?
আমার ভাবতেও অবাক লাগছে তুমি এতটা খারাপ মানুষ হয়ে গেছো। এমনভাবে যদি আমি বাইরের কোনো একটা ছেলের সাথে সম্পর্ক রাখতাম তখন তোমার কেমন লাগতো? রূপার এই কথা শুনে রাজু একটা রূপার গালে চড় মারে আর বলতে থাকে,
বেশি যদি কথা বলিস না তাহলে মারতে মারতে তোকে মেরে ফেলবো। এখানে থাকার হলে থাকবি, আর না থাকার হলে তোকে এখানে থাকতে হবে না, চলে যা যেখানে খুশি যাওয়ার।
এইসব কথা বলে রাজু ওখান থেকে চলে যায় আর রূপা কাঁদতে থাকে। পরের দিন সকালে রূপা তার মেয়েকে নিয়ে তার বাপের বাড়িতে চলে যায়। মা, আমি আর ওই বাড়িতে যাব না। কিন্তু কেন মা, কি হয়েছে? আর কেন বা যাবি না? এরপর রূপা তার বাবা মাকে সব সত্যি কথা খুলে বলে।
আরে রূপা মা, আমি তো একদম বিশ্বাস করতে পারছি না যে জামাই বাবা এরকম কাজ করতে পারে।
দেখ মা, জামাই যেমনই হোক না কেন ও তো তোর স্বামী, তাই না? তোকে তো ওর সাথেই থাকতে হবে, বল। কিন্তু মা, আমি ওর সাথে কেমনভাবে থাকবো? ওর মধ্যে যদি কিছু না থাকতো তাহলে আমি ওকে মানিয়ে নিতাম, কিন্তু ও অন্য কোনো মেয়েকে নিয়ে এ আমি কেমনভাবে মেনে নেব? আর মা, সোনাও বড় হচ্ছে, ওর বাবার এমন ব্যবহার দেখে ও কী শিখবে?
দেখ মা, তোর তো সব কথা ঠিক আছে, কিন্তু একবার তো বোঝ মা, তোর বিয়েতে আমরা কত খরচা করেছি আর অনেক লোন হয়ে গেছে, এখনও পর্যন্ত ওই লোন আমরা শোধ করে যাচ্ছি।
দেখ মা, তোর ছোট ভাই এখন পড়াশুনো করছে, ওর পেছনে তো অনেক খরচা হবে। এরপর যদি তোরা দুজন আমার সাথে থাকিস তাহলে তোদের খরচা আমি কিভাবে চালাবো বল? আর এইসব কথা যদি তোর ছোট ভাই জানতে পারলে তেমনভাবে ও পড়াশুনো আর করতে পারবে না। আমি তো এটাই বলবো, তুই তোর শ্বশুরবাড়ি চলে যা আর তোর বরকে পাল্টানোর চেষ্টা কর। রূপা তার বাবা মার কথা ভালোভাবে বুঝতে পারে। রূপা এটাও জানতো তার স্বামী কখনো পাল্টানোর না। রূপা যাওয়ার জন্য কোনো রাস্তাও ছিল না আর কোনো জায়গাও নেই যে সে সেখানে গিয়ে থাকবে। তাই সে আবার তার শ্বশুরবাড়ি চলে যায়। রূপার স্বামী রূপাকে দেখে বলতে থাকে,
আবার এখানে চলে এসেছিস? তোকে তাড়িয়ে দিয়েছে নিশ্চয়ই তোর বাবা মা। আমি তো আগে থেকেই জানতাম তোর ওই ভিখারি বাবা মা তোকে কখনোই রাখতে পারবে না, তোকে আর তোর মেয়েকে।
ভদ্রভাবে কথা বলো, আমার বাবা মা গরিব হতে পারে ঠিক আছে, কিন্তু তোমার মতো ফালতু মানুষ না। এই কথা শোনার পর রাজু রূপার গালে একটা চড় মারে।
তোর এই ফালতু কথা বলা বন্ধ কর। তুই কি ভুলে গেছিস যে তোর জায়গা এখন কোথায় আছে?
যা, এক্ষুনি গিয়ে আমার খেতে দে।
এরপর রূপা রান্না করতে চলে যায়। এরপর থেকে রাজু রূপার ওপর অনেক অত্যাচার শুরু করে। রাজু জানে তার রূপার বাবা মা খুবই গরিব ছিল আর খুবই সাদাসিধে, তাই সে রাজুকে কিছুই করতে পারবে না আর কিছুই বলতেও পারবে না। একদিন রাজুর মা তাদের বাড়িতে আসে। মা, ভালো হয়েছে আপনি এসেছেন, না হলে আমাকে এখানে খুব একা একা মনে হয়। আরে বৌমা, ই কেমন কথা বলছো তুমি মা? তোমার বাচ্চা আছে, স্বামী আছে, তারপরও তুমি একা? কোনো ব্যাপার না, কখনো কখনো এমন মনে হয়। মা, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য জলখাবার বানিয়ে নিয়ে আসছি। আর তখন সেখানে রাজু চলে আসে আর বলতে থাকে,
আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসো।
আর রূপা ওখান থেকে চা জলখাবার বানাতে চলে যায়।
মা, তুমি আগে যদি আমাকে বলতে তাহলে আমি তোমাকে স্টেশন থেকে নিয়ে আসতাম।
আরে খোকা, আমি ভেবেছিলাম তুই কাজের চাপে ব্যস্ত আছিস, তাই তো তোকে আমি কিছু বলিনি। তা তামার আদরের নাতনি কোথায় রে?
মা, ও স্কুলে গেছে, এক্ষুনি চলে আসবে। আর তুমি তো এসে গেছো, তাহলে খুবই ভালো হবে।
এরপর রূপা তাদের জন্য চা জলখাবার বানিয়ে নিয়ে আসে। আর তখন রাজু রেগে গিয়ে বলতে থাকে,
এখনো তুমি চা বানাতে পারো না? ঘরে বসে বসে কি করো? একটু তো চা বানানো শিখতে পারো।
আরে রাজু, কি হয়েছে? চা তো ভালো হয়েছে, তাহলে কেন বৌমাকে এমনভাবে শোনাচ্ছিস? রাজু তার মায়ের কথা পরোয়া না করে তার মনে যা আসতো সে রূপাকে শোনাতে থাকতো।
রূপা, রূপা, আমার জুতো কোথায়?
আমি জানি না তোমার জুতো কোথায়, তুমি নিজে গিয়ে দেখে নাও, হয়তো রাতে যেখানে খুলে রেখেছিলে সেখানেই আছে।
তোমার দ্বারা তো কোনো কিছু কাজই হয় না, আর মুখে এত বুলি ফোটে।
তা আমি কি আর বলবো বলো, সব কিছু জিনিস তো তোমার সঙ্গে সঙ্গেই চাই। আর আমি সোনাকে তৈরি করছি, নাহলে তো ও স্কুলে যেতে দেরি হয়ে যাবে।
যখন থেকে মা এসছে এই বাড়িতে তখন থেকে দেখছি তোর আবভাব পাল্টে গেছে। তোর একটু শিক্ষা দেওয়ার দরকার আছে।
এইসব বলে রাজু রূপার গালে আবারও চড় মারে আর টুম্পা এইসব দেখে ফেলে। এইসব দেখে টুম্পার একদম ভালো লাগেনি। তারপর টুম্পা রাজুকে অনেক কথা শোনাতে থাকে আর রাজু ওখান থেকে চলে যায়। তারপর টুম্পা তার বৌমাকে জিজ্ঞাসা করতে থাকে, বৌমা, রাজু তোমার ওপর এত বাজে ব্যবহার করে, তুমি চুপচাপ মুখ বুজে সহ্য করছো কেন? আর কেন বা কিছু বলছো না? মা, আপনি দেখলেন তো, কোনো কিছু বললে এমনভাবে আমার সাথে ব্যবহার করে আর আমাকে খুব মারধর করে। আরে তুমি এইসব সহ্য কেন করছো? তোমার বাবা মার কাছে কেন বা চলে যাচ্ছ না? রূপা কাঁদতে কাঁদতে সব কথা তার শাশুড়ি মায়ের কাছে খুলে বলল।
টুম্পা তার ছেলের কুকীর্তির কথা শুনে নিজেই লজ্জা বোধ করলো। আর রূপার সব কথা শুনে সে তার শাশুড়ির মতো ভাবেনি তাকে, সে তার নিজের মেয়ের মতো ভেবে রূপা তার বাবার মার কাছে নিয়ে গেল। তোমরা দুজন রূপার বাবা মা নাকি শত্রু? রূপা তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছিল, আর তোমরা রূপার সব কথা শুনে আবার তার স্বামীর কাছে ফিরিয়ে দিয়েছ। দিদি, রূপার স্বামী আপনার ছেলে, আর আপনি আপনার ছেলের সম্পর্কে এমন কথা বলতে এসছো? হ্যাঁ বলছি, আমি সত্যের দিকে থাকি। আমার ছেলে যা ভুল করেছে আমি তো ওকে শাস্তি দেব, কিন্তু তোমরা দুজন আমার পাশে থেকো, আমি যা করব আমাকে সাথ দিও। টুম্পা তার ছেলে বৌমাকে ডিভোর্স করানোর জন্য মন্তব্য নিয়ে নিয়েছে, আর আগে থেকে টুম্পা তার বৌমাকে সব কিছু বলে দিয়েছে। বৌমা, এটাই তোমার আর সোনার জন্য ঠিক হবে, আর তুমি রাজুর সাথে খুশিতে থাকতে পারবে না। কিন্তু মা, ও তো আমার স্বামী হয়, আর ওর কাছ থেকে ডিভোর্স নিয়ে আমি যাব কোথায়? আর আমি সোনাকে নিয়ে একা একা করবোটা কি? তাহলে কি এখানে পড়ে পড়ে মার খাবে? একবার তো সোনার কথাটা ভাবো, এমন পরিবেশে ও কী শিখবে? এইসব কথা শুনে সে বুঝতে পারে, তাই সে তার শাশুড়ি মার কথা মেনে নেয়। পরের দিন সকালে টুম্পা ডিভোর্সের পেপার নিয়ে তার ছেলে রাজুর কাছে যায়। রাজু, এই পেপারের ওপর সই করে দে। রাজু কিছুক্ষণ ধরে পেপারটা দেখার পর বলতে থাকে,
মা, এ তো ডিভোর্সের পেপার।
হ্যাঁ, তুই রূপাকে ডিভোর্স দে আর নিশার সাথে সুখে শান্তিতে জীবন কাটা। আর হ্যাঁ, তুই যদি রূপাকে ডিভোর্স না দিস না, তাহলে তোকে এই ঘর থেকে তাড়িয়ে দেব, আর আমার কোনো জায়গা সম্পত্তি তোকে আমি দেব না। টুম্পার কথা শুনে রাজু ভয় পেয়ে সে রূপাকে ডিভোর্স দিয়ে দেয়। টুম্পা দাঁড়িয়ে থেকে রূপার আবার বিয়ে দিয়ে দেয় ভালো ছেলের সাথে। আর ওদের নতুন জীবন শুরু করার জন্য টুম্পা ওদেরকে অনেক টাকা পয়সা দেয়, আর টুম্পার কিছু সম্পত্তি ছোট্ট সোনার নামে করে দেয়। এইসব দেখে রূপার বাবা মা খুব খুশি হয়ে যায়। আর অন্যদিকে অন্যদিকে রাজু একলা হয়ে পড়ে, কারণ রাজুর গার্লফ্রেন্ড তাকে আর পছন্দ করে না, সে অন্য ছেলেকে পছন্দ করে সে চলে যায় রাজুকে ছেড়ে। এরপর রাজু আস্তে আস্তে তার ভুলটাকে বুঝতে পারে।